আসো আমরা সবাই মিলে বিয়ে করে। তোমাদের স্লোগান হবে, আমরা এমন মেয়েকে আমাদের সংগঠন থেকে বিয়ে দিতে চাই যেই মেয়ের দাবি হচ্ছে 10 লাখ দেনমোহর নয়, যেই মেয়ের দাবি হবে আমি একটা ভালো স্বামী পেতে চাই। আজকালকার মেয়ের বাবার দাবি হচ্ছে আমার মেয়েকে বিয়ে করতে চাইলে 20 লাখ টাকা দেনমোহর দেওয়া লাগবে। ওরে বাবা, তোমার মেয়ে কোন জান্নাতের হুরপুরি? বেটা মনে রাখতে হবে, যেই বাবারা তাদের মেয়েকে টাকার জন্য ছাড়তে চায় না, ওদের কপালে বুইড়া টাকলা জামাই ছাড়া ভালো কোনো জামাই জোটে না। এবার সবাই মিলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আপনাদের বউ আছে কার কার, তারা একটু হাত তোলেন। বউ আছে, আচ্ছা হাত নামান। এবার বউ নাই কার কার, তারা একটু হাত তোলো। হ্যাঁ, আসলেই বউ নাই। আহ, শীতকালে খুব কষ্ট যুবকদের, থাকো। আচ্ছা হাত নামাও। আল্লাহ তুমি যুবকদেরকে নেককার দিনদার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। আমার প্রিয় কুড়িগ্রামবাসী, তিনটা তাকবীর দিব আমরা আল্লাহর নামে। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়ারা। দেখা যাক কার গায়ের জোর আজকের মাহফিলে কত বেশি। বিবাহিত ভাইয়ারা, লিল্লাহি তাকবীর। সর্বনাশ, আপনারা নাম্বার পেয়েছেন আমার পক্ষ থেকে 67, 67। সব জায়গায় 65 পায়, আপনাদের আওয়াজ বেশি 67। এবার আমার প্রিয় সিঙ্গেল ভাইয়াদের পালা। সিঙ্গেল এটাকে হাসি মারো, আহ লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইয়ারা আমাকে মাফ করে, আমার মনে হয় আজকে সিঙ্গেলরা 95 নাম্বার পেয়ে পাশ করেছে, ঠিক কিনা? আমার কথা, একটা যুবকদের চরিত্র আইফোন দিয়ে ঠিক হবে না, R15 দিয়ে ঠিক হবে না। আমার চরিত্র ঠিক করতে আমার ঘরে আমার বউয়ের দরকার। ম্যান ফর হিউম্যানের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম। তোমরা আগামীতে একটা ক্যাম্পেইন তৈরি করো, আসো আমরা সবাই মিলে বিয়ে করে। তোমাদের স্লোগান হবে, আমরা এমন মেয়েকে আমাদের সংগঠন থেকে বিয়ে দিতে চাই যেই মেয়ের দাবি হচ্ছে 10 লাখ দেনমোহর নয়, যেই মেয়ের দাবি হবে আমি একটা ভালো স্বামী পেতে চাই। আজকালকার মেয়ের বাবার দাবি হচ্ছে আমার মেয়েকে বিয়ে করতে চাইলে 20 লাখ টাকা দেনমোহর দেওয়া লাগবে। ওরে বাবা, তোমার মেয়ে কোন জান্নাতের হুরপুরি? বেটা মনে রাখতে হবে, যেই বাবারা তাদের মেয়েকে টাকার জন্য ছাড়তে চায় না, ওদের কপালে বুইড়া টাকলা জামাই ছাড়া ভালো কোনো জামাই জোটে না। এবার সবাই মিলে তাকবীর দেন, নারায়ে তাকবীর।